আসসালামু আলাইকুম। আমরা আজকে আসলাম সৈয়দপুর কুটির শিল্প মেলায়। আর এই মেলায় এসে আমরা অনেক কিছু দেখতে পারলাম যে ছালিম সহ আসলাম, যে যে সালিম দেখেন, সালিম ঢুকতেছে। তো আমিও একটু বাইরে আসি, সালিমকে বলতেছি তুমি একটু ফোনটা ধরো, আমি একটু যাই ক্যামেরার সামনে। তো ক্যামেরার সামনে আসলাম, আসার পর একটু আমিও একটু পোজ দিয়ে দাঁড়ালাম গেটে। তো যাই হোক, সব মিলিয়ে আর কি মোটামুটি ভালোই লাগলো সৈয়দপুর কুটির শিল্পী মেলা। আর এই মেলায় যারা এসেছে তারা অবশ্যই অবশ্যই একটা মনোরম পরিবেশে এসেছে। তো এই রকম পরিবেশে আমরা কখনো কোথাও এরকম মানে মেলার দৃশ্য দেখতে পারিনি। তো সুন্দর একটা চমৎকার একটা পরিবেশে মেলার কে সাজানো হয়েছে। আমরা ভেতরে প্রবেশ করলাম। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে মেলার প্রতিটা জিনিস, যেমন সৈয়দপুরে শখের সৈয়দপুর বলা হয়, তো শখের সৈয়দপুর, সেই ক্ষেত্রে সৈয়দপুরের যে মেলা, এই মেলার অনেক কারুকার্য, শিল্পীর হাতের যে জাদু আছে তা এই মেলায় না আসলে বোঝা যায় না। এখান দেখতেছেন ঝর্ণা, লাল নীল রঙের বাতি দিয়ে পানি, ঝর্ণার পানি উঠতেছে। তো আপনারা যারা এখন পর্যন্ত মেলাতে আসেন নাই অবশ্যই আসবেন, আপনাদের ভাঙ্গা মনকে চাঙ্গা করার জন্য এই মেলায় আসতে হয়। সালিম আবার একটু পোজ দিচ্ছে। তো যাই হোক, সব মিলে আর কি মোটামুটি একটা সুন্দর একটা পরিবেশে আমরা সৈয়দপুর কুটির শিল্প বাণিজ্য মেলায় আসতে পেরেছি। আলহামদুলিল্লাহ, অনেক বাধা ইয়া পেরিয়ে আমরা আসলাম। তো আমিও একটু ছবি তুলতেছি, তো আমাকে কেমন যেমন লাগতেছে, মানে বুঝেন তো গ্রামের মানুষ আর শহরের মানুষের সাথে আমাদের মিল হয় না। তো শহরের মানুষের গেট আপটাই আলাদা, আর আমরা গ্রামের মানুষ আমাদের গেট আপটা একরকম। তো যাই হোক, সব মিলিয়ে আমি ঝর্ণার পানি দেখতেছিলাম, অনেক সুন্দর লাগতেছে আমাকে। তো ঝর্ণার পানির চেয়ে মানুষের মনগুলো আরও পরিষ্কার করা দরকার, যে আমাদের মানুষের মন পরিষ্কার নাই। তো শৈশবের কথা মনে পড়ে গেল এই বাচ্চাদের ঝাপাঝাপি দোলনা খেলা। তো আলহামদুলিল্লাহ, যারা এখন পর্যন্ত বাণিজ্য মেলা যান নাই আপনারা অবশ্যই ঘুরে আসবেন, সেখান থেকে আপনাদের মনকে ফ্রেশ করার জন্য ঘুরে আসবেন। তো আবারও দেখাইলাম আপনাদেরকে ঝর্ণাটা অনেক সুন্দর লাগতেছে আমাকে, এখান থেকে যাতেই মন চাচ্ছে না। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যারা এখন এই আয়োজনটা করেছেন তাদেরকে। তো সালিম বলতেছে আমিও একটু ঝর্ণার সাথে পোজ দেই। তো এর মাঝে আমি ফির আবার দেখতে পারলাম এখানে উপরে ওঠার একটা সিঁড়ি আছে। তো আমি এই সিঁড়ি দিয়ে উঠতেছি, সালিমকে বলতেছি তুমি একটু ক্যামেরাটা দেখাও আমার দিকে। তো যাই হোক, সিঁড়ি বেয়ে উঠতে উঠতে একটা মার্কেটের কাছাকাছি চলে গেলাম, সেখানে আবার একটা পোস্ট দিলাম। তো সবাই আমাদের এই ব্লগ ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাব সামনের দিকে, আপনাদের ভালোবাসা চাচ্ছি। তো আপনারা যারা আমাদেরকে ভালোবাসা দিয়েছেন এই ভালোবাসাগুলো কখনোই ভুলবো না। তো বাণিজ্য মেলায় এসে আমাদেরকে খুবই ভালো লাগলো। হ্যাঁ, এখানে আবার আসে দেখতে পারে বাবা লাইলা মজনুর গান চালু হয়ে গেছে কনসার্ট। আর এই গান কিছুক্ষণ আপনাদেরকে দেখালাম। হ্যাঁ, এখানে গান চলছে। যারা গান প্রিয় মানুষ আছেন, গান প্রিয় মানুষ, তাদের জন্য এটা। তো অবশ্যই অবশ্যই আপনারা আসবেন এখানে গান গান বাজনাও চলছে মনোরম পরিবেশের জন্য। তো যার যেটা ভালো লাগে ভাইয়া, একে সবার রুচি তো একে হতে পারে না। তো নাগিন ড্যান্স, সম্ভবত নাগিন ড্যান্স চলছে। তো অসংখ্য অসংখ্য দর্শক এখানে উপস্থিত হয়েছে। তো আপনারা যারা এখন পর্যন্ত আসেন নাই, আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার মাঝ থেকে আমি মোহাম্মদ Nur tv সরকার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।